আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো Sepia. ইহা স্ত্রীলোকদের নানা প্রকার পীড়ায় একটি অ্যান্টিসোরিক ঔষধ। পেটে প্রসব বেদনার ন্যায় বেদনা, রোগিণী মনে করে তাহার তলপেটে অভ্যন্তরস্থ সমস্ত যন্ত্রগুলি অর্থাৎ পেটের নাড়িভুঁড়ি প্রভৃতি সমস্তই যেন যোনিপথ দিয়া বাহির হইয়া আসিবে। তার জন্য পায়ের উপর পা দিয়ে বসে জরায়ুর বহির্নিঃসরণ, হ্যাঁ হ্যাঁ গ্রীষ্মকালে পীড়ার বৃদ্ধি, হঠাৎ হ্যাঁ শরীর অবসন্ন হইয়া বিমরি যাওয়ার ভাব হয়, হ্যাঁ ঘাম দেয়, ভিতরে বেশ জ্ঞান থাকে কিন্তু রোগী নড়নচড়নে শক্তি ও বাক্য রহিত হয়, হ্যাঁ সংসার অবজ্ঞা, এমনকি নিজের সন্তান দিগের প্রতি অবজ্ঞা করে, জরায়ু কাঠিন্য বেদনা, যোনির উপরে ফুসকুড়ি, তাহাতে অসহনীয় চুলকানি ও যোনি ওষ্ঠ ফুলা, রক্তপ্রদর, দাঁত ঋতুর সময় পায়ের হাড়ে হ্যাঁ কনকনানি, হুম প্রমেহ রোগে শেষ অবস্থা যখন স্রাবে জ্বালা যন্ত্রণা না থাকে, কোষ্ঠকাঠিন্য, মল অত্যন্ত শক্ত ও আমজড়িত, পেটের ভিতর পাক দিয়া কি যেন হ্যাঁ গলদেশে উত্থিত হয়, তার জন্য কথা কহিতে কষ্ট, স্ত্রীলোকদের পেট বড় হওয়া, রক্তপ্রদর, পেট সদাই খালি বোধ খালি খালি বোধ হয়, দুধ আদৌ সহ্য হয় না, হ্যাঁ জরায়ুর পীড়ায় হ্যাঁ গ্রস্ত রোগীদের আতকপালে মাথা ব্যথা, প্রস্রাবে দুর্গন্ধ, শিশু প্রথম ঘুমিয়ে বিছানায় প্রস্রাব, মলদ্বার বারবোধ সহ আহারের কথা মনে হইলেই বমি, প্রাতে মুখ ধুইবার সময় বমি বা বমির উদ্বেগ, অত্যন্ত বিষাদিত, হুম কথায় কথায় চোখে জল আসে। Sepia পালসেটিলার মতো শান্ত স্বভাব স্ত্রীলোকদিগের পক্ষে অধিক উপযোগী। সাধারণত ইহার পীড়া উপসর্গ প্রাতে বেলা এগারোটা ও বৈকালে চারটার বৃদ্ধি পায়। তার জন্য হ্যাঁ রজক দিকের ন্যায় হুম জলে হাত ভিজা থাকিলে ঋতুর পূর্বে রজ নিবৃত্তি হুম কালে বয়সে বেদনা, হ্যাঁ যন্ত্রণা আহারের পর বিশ্রামে, হ্যাঁ কালে বৃদ্ধি এবং খোলা বাতাসে স্বল্প পরিশ্রমে উপশম হয়। গর্ভস্রাব পঞ্চম হইতে সপ্তম মাসের মধ্যে গর্ভস্রাব হইলে Sepia অত্যন্ত কার্যকরী ঔষধ। তৃতীয় মাসে স্যাবাইনা, অষ্টম মাসে ক্যালকেরিয়া ফ্লোর ঔষধ সেবন করলে অত্যন্ত কার্যকর হবে। জরায়ুর পীড়ায় জরায়ুর প্রদাহ, ফুলা এবং স্থানভ্রষ্ট, যাহাকে আমরা চলতি কথা নাভিটলা বলি, হ্যাঁ এতদিন জরায়ুর বহির্নিঃসরণ, জরায়ুর ঘুরিয়া যাওয়া বা বাকিয়া যাওয়া, Sepia অত্যন্ত কার্যকরী ঔষধ। লিলিয়ম টিক, লিলিয়ম টিক এই পীড়ার বিশেষ ফলপ্রদ ঔষধ। তবে রোগের প্রবল ও তরুণ অবস্থায় লিলিয়ম টিক, আর একটু পুরাতন হইলে আসিলে Sepia উপকারী। লিলিয়ম প্রস্রাবদ্বার ও মলদ্বার হ্যাঁ জ্বালা থাকে, ইহার হ্যাঁ রোগগুলি বৈকালে বৃদ্ধি হয়। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে ঔষধ সেবন করলে আপনি উপকার হইবেন। হ্যাঁ জরায়ুর সমস্ত পীড়ার সহিত সিপিয়ার হ্যাঁ পেটের অভ্যন্তরস্থ যন্ত্রগুলি যেন জুনুপথ দিয়া বাহির হইয়া আসিবে, তার জন্য রোগিণী আসন পিড়ি হইয়া বসে, উবু হইয়া বসিতে পারে না। এই লক্ষণটি সত্য স্মরণ রাখিবেন। হ্যাঁ উহার সহিত হ্যাঁ কোমরে প্রচণ্ড বেদনা থাকে, রোগিণী চলিয়া বেড়াইলে বা দাঁড়াইলে অত্যন্ত কষ্টবোধ করে, শুয়ে থাকিলে বরং একটু ভালো থাকে। জরায়ুর শেষ হ্যাঁ শোথ তাহাতে রোগিণীকে আট দশ মাসের গর্ভবতীর মতো দেখায়। ঋতুস্রাব কখনো কখনো ঋতুবন্ধ এমনোরিয়া থাকে, কখনো অনিয়মিত ঋতু হয়, খুব শীঘ্র নয়, অনেক বিলম্ব হয়, স্রাব অতি অল্প, তৎসঙ্গে সিপিয়ার চরিত্রগত লক্ষণ বেদনার জন্য কষ্ট থাকে, উহাতে জরায়ুর গ্রীবা ফুলা থাকে, সঙ্গমের সময় বেদনার জন্য কষ্ট হয়। হ্যাঁ শ্বেতপদর সিপিয়ার স্রাব খুব ঘন, হরিদাবর্ণ বা হরিদা সবুজ মিশ্রিত রঙের কিংবা সাদা ও দুধের মতো, দুর্গন্ধ ও হাজাকার, যোনিদেশে চুলকানি, স্রাব ঋতুর পূর্বে ও প্রাতে, দিনের বেলায় অধিক হয়। হ্যাঁ স্বামী সহবাসে বেদনা, সিপিয়ার যোনিপথ শুষ্ক থাকে, তার জন্য স্বামী সহবাসে কষ্ট, অত্যন্ত বেদনা অনুভূত হয়, বেদনাসহ স্বামী সহবাসে পর রজস্রাব ক্রিওজোটে উপকার। হ্যাঁ সঙ্গমের সময় বেদনা থাকিলে কার্যকরী ঔষধ ক্রিওজোট। প্রস্রাব পূর্ণ পূর্ণ প্রস্রাবের বেগ, তলপেটে ভারী বোধ, প্রস্রাব ধরিয়া রাখিলে তাহাতে গোলানি কিংবা ঈষৎ লাল বর্ণের সাদা রঙের তলানি পড়ে। স্ত্রীলোকদের পীড়ায় হ্যাঁ সিপিয়ার বিশেষ উপকার। হ্যাঁ সিপিয়ার প্রস্রাবে এত দুর্গন্ধ থাকে যে লোক কাছে থাকিতে পারে না। নাইট্রিক অ্যাসিড ও বেনজাইক অ্যাসিড গোড়ার প্রস্রাবের মতো ঝাঁঝালো গন্ধ থাকে। সিপিয়া প্রস্রাব হ্যাঁ রাত্রিতে বাড়ে। গ্রাফাইটিস, লাইকো সালফার ঔষধও লক্ষণভেদে অত্যন্ত কার্যকরী। হ্যাঁ শিরোপীড়া, মাথার কোনো এক দিকের শিরোপীড়া, আতকপাল, চক্ষুতে পর্যন্ত বেদনা হয়, কোনো প্রকার শব্দ আলো সহ্য করিতে পারে না। হ্যাঁ নিদ্রাকালে শিরোপীড়া একটু উপশম হয়। জরায়ু সম্বন্ধীয় কোনো পীড়ার সহিত উক্ত প্রকার শিরোপীড়ায় সিপিয়া উৎকৃষ্ট ঔষধ। কোনো কাজ করিবার সময় হঠাৎ মাথা ঘুরিয়া উঠে। হ্যাঁ ডাক্তার লিপি বলেন মাথার বাম দিকের শিরোপীড়ায় সিপিয়া অত্যন্ত কার্যকরী ঔষধ। হ্যাঁ ইহার সাথে লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে অত্যন্ত উপকার হবে। হ্যাঁ প্রমেহ, গিল্ট। হ্যাঁ প্রমেহ রোগের পুরাতন ও শেষ অবস্থায় যখন জ্বালা যন্ত্রণা একেবারে কমিয়া যায়, স্রাবও অধিক থাকে না, সামান্য প্রকারে হ্যাঁ সামান্য প্রস্রাবে হ্যাঁ মূত্রদ্বার জুড়িয়া থাকে, তখন সিপিয়া কার্যকরী। সিপিয়ার উপকার না হইলে কেলিআয়োড উপকার হবেই। কোষ্ঠবদ্ধ, সরল হ্যাঁ সরলান্তের ক্রীড়াহীনতা ও পেশি দুর্বলতা নিবন্ধন কোষ্ঠবদ্ধ। প্রতিবার কুদ দিবার কালীন গুগ্গুল বাহির হইয়া আসে, তরল মল কষ্টে নির্গত হয়, বাহ্যের পরেও বোধ হয় মলদ্বার পূর্ণ বা চাপ রহিয়াছে। এই সকল লক্ষণগুলি সিপিয়া নির্দিষ্ট। মলদ্বার বার গুলটে মল স কষ্টে নির্গত হয়। অজীর্ণ, মুখ তিক্ত কিংবা টক আস্বাদ, রোগী সর্বদাই অল্পপানীয় অল্পদ্রব্য চা আচার খাইবার ইচ্ছা প্রকাশ করে এবং খায়। পেট বায়ুতে ফুলিয়া থাকে, কোষ্ঠবদ্ধ। কোনো দ্রব্য আহার করিতে গেলে গন্ধে বা গা বমি বমি করে। কলসিকাম অত্যন্ত কার্যকরী ঔষধ। দুধ সহ্য হয় না, গরম দুধ আদৌ সহ্য হয় না, তাহাতে উদরাময় হয়, মাংসে অরুচি, তার উপর পেটে হইতে গলা পর্যন্ত বুক জ্বলে। চর্মপীড়া, দাঁত, একজিমা, হারপিস, হ্যাঁ, পুষ্পূর্ণ ছোট ছোট স্ফোটক বড় ফোড়া একটির পর একটি নির্গত হয়। স্ত্রী জননেন্দ্রিয় হ্যাঁ ছোট ছোট ফুসকুড়ির তাহাতে অসহনীয় চুলকানি এবং এ সমস্ত লক্ষণে সিপিয়া কার্যকরী। সালফার সিপিয়া অনুপূরক ঔষধ। মুখে ও দাড়িতে দাঁত হইলে সিপিয়া উপকারী। চর্মে কখনো নেবার মতো হলদে দেখায়। চক্ষুর পীড়া, জরায়ুর পীড়ার সহিত ছানি, চক্ষুর পাতায় ছোট ছোট ফুসকুড়ি, চক্ষুর ভিতর খোঁচা মারা বেদনা, হ্যাঁ করকর করে, চক্ষু হ্যাঁ রগড়াইতে কষ্ট, চক্ষু হ্যাঁ ঠান্ডা জলে ধুইলে উপশম, ঝাপসা দৃষ্টি সিপিয়া উপকারী। সিপিয়া হঠাৎ চোখ দৃষ্টিশক্তির লোপ হয়, হ্যাঁ প্রাতে ও সন্ধ্যায় চক্ষু দিয়ে জল পড়ে। হ্যাঁ সবিরাম জ্বর, জ্বরে সিপিয়া প্রধান ধাতুগত লক্ষণ শীত, উত্তাপ, গর্ম, এই তিনটি হ্যাঁ সবিরাম জ্বরে অবস্থায় প্রত্যেক অবস্থার পর রোগী অস্বাভাবিক দুর্বলতা ও বল ক্ষয় দৃষ্টি হইলে সিপিয়া অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাইবেন। ধন্যবাদ।